এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীদের সাথে মায়ার ব্যবহার করো। শরীয়ত বিরোধী যদি অন্যায় কোনো কাজ না হয় তাহলে স্ত্রীদের সাথে এমন রাগ করিও না, তুমি দেখেও মনে করবা দেখি নাই। আরে নবীর আশিক উম্মতের দল, খাবারের মধ্যে নুন হয়েছে বেশি, খাবারের মধ্যে হয়তো ঝাল হয়েছে বেশি, খাবার তুমি যেটা পছন্দ করো না হয়তো বা কোনোদিন সেটা ভিন্ন রকম হয়ে গেছে। স্ত্রীকে এমন ভাবে গালিগালাজ করলা, এরে নবীর আশিক উম্মতের দল, কারণ পয়গম্বর বলেন স্ত্রীকে কোনোদিন তোমরা গালিগালাজ করিও না, স্ত্রীর গালের মধ্যে তোমরা চড় মারিও না। এমন কুলাঙ্গার আছে না নাই? এমন কুলাঙ্গার, স্ত্রীর চেহারার মধ্যে আঘাত, স্ত্রীকে গালি দেয়, একটু নিচ থেকে বিষ হলে গালি দেয়। সাহাবীরা বলেন, ওগো পয়গম্বর, যদি রাগ হই তাহলে কি করব? কয়, তাদেরকে গালি দেওয়া যাবে না। এজন্যই নবী বলেন, ওয়াস্তাউসু বিন নিসা, মহিলাদেরকে তোমরা উপদেশ দাও, ওয়াজ করতে থাকো, নসিহত করতে থাকো, কারণ এই মহিলাদেরকে বাম পাজের হাড় থেকে বানানো হয়েছে। যদি তোমরা একেবারে ছেড়ে দাও তাহলে দেখবা ভেঙ্গে যাবে, যদি সোজা করতে যাও ভেঙ্গে যাবে, একেবারে সোজা হবে না, বক্র থাকবে কিছু। আর যদি একেবারে ছেড়ে দাও হালাকাত, তাহলে বিবাহ সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। তাহলে কি করব পয়গম্বর? মায়ার নবী বলেন, ও সাহাবীদের দল, ওদেরকে ভালোভাবে বুঝাও, ভালোভাবে বুঝাও। ভালোভাবে বুঝাইতে থাকলে, মহাব্বত আর মায়া দিয়া বুঝাইতে থাকলে একটা সময় দেখা যাবে স্ত্রী তোমার প্রতি ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক আল্লাহর বান্দার স্ত্রীর সাথে এমন খারাপ আচরণ, কথায় কথায় স্ত্রী মেজাজ গরম।
স্বামী বেচারা বাহির থেকে আলু নিয়ে আসছে, ওইটা কি নিয়ে আইছি? আনতে কইছি লাউ, আনছো আলু। আনতে কইছি আলু, বাংলাদেশিরা ইন্ডিয়ান লইছো। অথচ আনতে বলছে আলুই, নিয়ে আসছে আরেক, ওই আলু নিয়ে আসছে, বলে তোমারে এটা আনতে কইনি আরেকটা আনতে কইছি। এমন বিবিও আছে না নাই? জোরে কন। এমন স্ত্রীও আছে। কত স্ত্রীদের আচরণে কত স্বামীরা অত্যাচারিত, নির্যাতিত। আরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বিবিকে ডাক দিয়ে বলে, ও বিবি, তোমার ব্যাপারে ওমরের দরবারে নালিশ করব। কয় যাও তুমি বিচার নিয়ে যাইবা যাও, কারণ বিবি তো এমনিতেই মেজাজ গরম। ওই বিচার নিয়ে যাইবা যাও। ওমরের দরবারে গেল, দেখি ওমরের দরজা বন্ধ, দেখে ভিতর থেকে এমন গরম মেজাজ, আমাদের ঘরে কি অবস্থা তার চেয়ে যে বেশি খারাপ অবস্থা ওমরের ঘরে। আল্লাহু আকবার কন। আমরা তো বালাই আছি মোটামুটি, ওমরের ঘরে তো দেখি তুফান চলতেছে। ওমরের ঘরের মধ্যে তুফান, কিন্তু গরম মেজাজের ওমর, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, যেই ওমরের ব্যাপারে নবী বলেছেন আমার উম্মতের সবচেয়ে মেজাজ কঠোর মেজাজের হলেন ওমর। সেই ওমরের সামনে যখন বিবি কথা বলতেছে, রাগ হইয়া ঝগড়া করতেছে, স্বামী বেচারা একটা জবাব দেয় না। আল্লাহর বান্দা বিচার নিয়ে এসেছিল রওনা, বলে কি জিজ্ঞাসা করব, আমার চেয়ে তো ওমরের ঘরে আরো খারাপ, আমি তো এর চেয়ে ভালো আছি। এমন সময় ওমর বুঝতে পারছেন কেউ বুঝি একজন আমার ঘরের সামনে আসছে। দরজা খুলে দেখেন যায়, এই এদিকে আয়ো। কো কার কাছে আইছিলা? কো আপনার কাছে আইছিলাম। কো কি জন্য আসছো? কো আসছিলাম, হয়ে গেছে। আরে কি হইছে তোমার? কয় সারবো, কোনো সমস্যা নাই। হইছেটা কি এটা বলো। বলে আমার ঘরের মধ্যে আমার স্ত্রী আমার কথাবার্তা শোনে না, আমার সাথে রাগারাগি করে, কিন্তু আমি আইসা দেখলাম আমার চাইতে আপনার ঘরের অবস্থা আরো খারাপ, এজন্য চিন্তা করলাম আর কোনো কথা বলে লাভ নাই, আমি আমার ঘরে চলে যাই। তবে আপনি যেহেতু ডাক দিছেন, একটা কথা আমি জানতে চাই।
আল্লাহর নবীর সাহাবী উমর, ও পয়গম্বরের সাহাবী উমর, আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশা, এত কঠিন মেজাজের সাহাবী উমর, আপনার সামনে আপনার বিবি এত কঠোর কথা বলা সত্ত্বেও কোনো জবাব দেন না কেন? একটা জবাবও দেন নাই, ব্যাপারটা তো বুঝলাম না উমর। উমর ডাক দিয়া বলেন, ও আল্লাহর গোলাম, তুমি জানো আমি কেন তার ডাকে কোনো জবাব দেই নাই? তার ঝগড়ার ফলাফলে আমি কেন জবাব দেই নাই? কারণ কি জানো নাকি বান্দা? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও ভাই, এই স্ত্রী আমার ঘরের এই বিবি, সে ছিল অন্য এক বাড়ি, ওর মা বাবার বড় আদরের মেয়ে, ভাই বোনের বড় আদরের বোন, আমার মহব্বত আর ভালোবাসায় ও মার মায়া ছেড়ে দিয়েছে, ও মামার ভালোবাসায় ও তার বাবার ভালোবাসা ছেড়ে দিয়ে চলে আসছে। ওর থাকার জন্য একটা বালিশ আর থাকার জন্য ছোট্ট একটা ঘর, ওই ঘর সারিয়া আমি স্বামীর ঘরের মধ্যে হাজির। ওই ঘরের মধ্যে কত ধরনের আয়োজন, সেখানে কত ভালো অবস্থায় ছিল। এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, সব কিছু সারিয়া সে আমার ঘরে হাজির। আমার এই ঘরের মধ্যে আসার পর আমি স্বামী অর্ধ জাহানের খলিফা, কিন্তু আমি তো তাকে এত ভালো খাবার দেই না, কারণ আমি তো আল্লাহর মহাব্বতে আমার এই বিবিরে আমি কত খাবারের কষ্ট দিয়েছি, কত কিছু চাইলে খাইতে পারে না, কত ভালো পোশাক সেখানে পরছে, এখানে আসিয়া পরতে পারে না। আমার প্রাণের বিবি যেই মেয়েটা তার বাবার বাড়িতে রান্না করতে পারতো না, ওই বিবি আমার ঘরে আসার পর আমার ঘরে রান্না করতেছে, আমার ঘরে এসে রান্না করে। ভাই, এরে আল্লাহর বান্দারা, যারা মনে করো এই রান্নাটা আবার কি জিনিস, তিন দিন তুমি রান্না করে দেখো, তিন দিনে নয় বেলা খাবারের মধ্যে সকালে যেই খাবারটা হবে দুপুরে আজকে একরকম খাবার, আজকে দুপুরের মধ্যে পটল দিয়া মুরগির গোশত, আবার অন্যদিন কিন্তু সেই পটল দিয়া মুরগির গোশতটা চলবে না, হয়তো বা আলু দিয়া মুরগির গোশত। তৃতীয় দিন খাবার আবার চেঞ্জ করতে হবে। আর আমি যদি রান্না করতে যাই, হয়তো বা দেখব আমি একদিন আগে যেই খাবার রান্না করেছি আজকেও সেই খাবারটা আমি রান্না করব। আজকে আমার খাবার রান্না করে ওই খাবার এত গরমের মধ্যে ওই খাবার রান্না করে ভাই, ওই স্ত্রী আমার আমার মহব্বত আর ভালোবাসায় এরে আল্লাহর গোলাম আমার কাপড়গুলো ধৌত করে দেয়, বাচ্চার কাপড়গুলো ধৌত করে দেয়। এই কাপড় ধৌত করা তার জন্য জরুরি ছিল না, আপনার আবশ্যক ছিল একটা মানুষ রাখা, কিন্তু বিবি আপনার ভালোবাসায় ওই কাপড় চোপড় গুলো ধৌত করে দেয়। ওই কাপড় চোপড় ধৌত করে দেয়া ঘরের মানুষেরা কার কি মেজাজ, বিভিন্ন মানুষের মেজাজ বুঝিয়া আপনার বাবা একরকম মেজাজ, আপনার মায়ের একরকম মেজাজ, বোনের একরকম মেজাজ, আপনার ভাইয়ের স্ত্রীর একরকম মেজাজ, সব মেজাজ বুঝিয়া তার চলতে হয়। এরে আল্লাহর গোলাম, একটু চিন্তা করো ভাই, ওই বিবি কত কষ্ট করিয়া আমার ঘরের মধ্যে কত বিসর্জন দিয়েছে, আমার ঘরে আসছে, ভালো খাবার খাইতে পারে না, ভালো পোশাক তার চাহিদা মতো আমি দেই না, সে আমার ইচ্ছার কত কাজ আমার জন্য করতেছে সকাল থেকে রাত পর্যন্ত। এরে আল্লাহর বান্দারা, ওই বিবিরই যদি একটু তার কাজের মধ্যে ভুল হয়, ওই ভুলটা না দুরিয়া ওই বিবিরে ক্ষমা করা দেওয়া লাগবে।
কারণ আমার আল্লাহ যেই বান্দা অপরাধীকে ক্ষমা করে দেয়, নিজের স্ত্রী সবচেয়েতে মহাব্বতের মানুষ। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা রাগকে কন্ট্রোল করবে, রাগকে হজম করবে, ওয়াল আফিনা আনিন নাস, আর যদি বান্দা যদি কোনো অন্যায় হয়, স্ত্রী যদি কোনো অন্যায় কাজও করে, যেই স্ত্রী তোমার সাথে জীবন যৌবন, ওর মা বাবা ওর ঘর বাড়ি সব কিছু সারিয়া তোমারে আপন বানাইয়া নিল, ওই বিবির কোনো আচরণে যদি কষ্ট পাও, তারে এমন রাগ করিয়া তার প্রতি আঘাত করিও না, তার প্রতি এমন আচরণ করিও না, বরং ও স্বামী স্ত্রীকে মাফ করিয়া দাও, স্ত্রীর সাথে ভালো আচরণ করো। এরে আল্লাহর বান্দারা, এজন্য আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, স্ত্রীদের সাথে ভালো আচরণ কর। আল্লাহ বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে ভালোভাবে আচরণ করো, উত্তমভাবে আচরণ করো। কারণ মনে রাখতে হবে, এই স্ত্রী তোমার দাসী না, স্ত্রী তোমার কাজের মানুষ না, স্ত্রী তোমার এমন আপন। এই স্ত্রী নিয়া দুনিয়াতে যেমন ঘর সংসার করেছ, আবার আল্লাহর কাছে জান্নাতে যখন যাবি, ওই স্ত্রী নিয়ে আবার যাওয়া লাগবে। স্ত্রীর সাথেই তোমার ঘর, স্ত্রীর সাথেই তোমার ঘর হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহর বান্দারা ও স্ত্রীরা, তোমরাও তোমাদের স্বামীর হক বুঝবা, স্বামীরে কষ্ট দিবা না। ও দুনিয়ার স্বামীরা, তোমরাও স্ত্রীদের হক বুঝবা। যদি স্বামী স্ত্রী একজন আর একজনের হক বুঝে, ওই ঘরের মধ্যে শান্তি দিয়া দেন আল্লাহ। আর ওই ঘরের মধ্যে ঘরওয়ালা সবাইকে আল্লাহ জান্নাতি আর রহমতের চাদর দিয়া ঢাকিয়া আমার আল্লাহ জান্নাতের মালিক বানায়া দেয়।